এপিসোড টুয়েলভের স্টার্টে আমরা টনিকে দেখি, সে অ্যালান কাছে বলছিল, আমি ডিন এবং ক্যান্টাকে ততক্ষণ আমার কাছ থেকে যেতে দেবো না যতক্ষণ না তুমি এমন কিছু কাজ না করো যাতে বেব আমার কাছে নিজে চলে চলে আসে। অ্যালান মাটির মধ্যে পড়েছিল এবং বলছিল, তোমার যা ইচ্ছে তুমি করতে পারো, কিন্তু আমি বেবকে এই মিডলের মধ্যে আনবো না। তুমি যদি আমাকে মেরেও ফেলো তবুও আমি তোমার সাপোর্ট করবো না। তখন টনি বলে, তোমার কাছে আর কোনো চয়েস নেই, তোমাকে আমার হেল্প করতেই হবে। তারপর টনি চার্লির ব্লাডকে টেস্ট করতে লাগে, যেটা হান্ড্রেড পার্সেন্ট চার্লির ব্লাড ছিল, যেটা দেখার পর টনি খুশি হয়ে যায়। টনি অ্যালানকে বলে, আমি তোমার থেকে অনেক বেশি খুশি হয়েছি, যার কারণে এবার আমি তোমাকে রিওয়ার্ড দিতে চাই, যাও তুমি ডিনের সাথে দেখা করতে পারো। এরপরে অ্যালান ডিনের সাথে দেখা করতে আসে। অ্যালান ডিনের কাছে আসে, ডিনের কন্ডিশন দেখার পর অ্যালানের খুব খারাপ লাগে। তারপরে আমরা অন্যদিকে জেফকে দেখি, সে ল্যাবের থেকে বাড়িতে আসে আর বাড়িতে এসে চারিদিকে আঙ্কেলকে খুঁজতে লাগে, কিন্তু অ্যালান সেখানে ছিল না। সে বুঝে যায় যে লাস্ট নাইট অ্যালান বাড়িতে আসে নাই। তখনই অ্যালান সেখানে চলে আসে এবং সে জেফের কাছে বাহানা করতে হবে বলে আমি রানিং করার জন্য গেছিলাম। বেচারা জেফ ওর সব কথাগুলো বিশ্বাস করে নেয়, জেফ ওর উপরে এক ফোঁটাও ডাউট করে না। নেক্সট দিন আমরা বেবকে দেখি, সে চার্লিকে নিজের বাড়িতে নিয়ে এসেছিলো। চার্লির টোটালি মেমরি চলে গেছিলো। তখন বেব চার্লিকে নিজের বিষয়ে বলছিল। বেব চার্লিকে বাড়ির সমস্ত জিনিসের বিষয়ে বলতে লাগে। তখন চার্লি বেবের ট্রফিসগুলোর দিকে তাকায় আর জিজ্ঞেস করে, এইসব ট্রফিগুলো কি তোমার? তখন বেব ওকে খুব সুইটলি অ্যান্সার দেয় আর বলে, না, এই ট্রফিগুলো আমাদের, এই ট্রফিগুলোকে আমরা দুজনে মিলে জিতেছি। চার্লি ওই ট্রফিগুলো দেখার পর বলে, আমার মনে হয় তুমি একটা অ্যামেজিং রেসার, আমি তোমাকে ড্রাইভ করতে হয়ে দেখতে চাই। বেব বলতে লাগে, তুমি একটা অ্যামেজিং রেসার, তোমাকে ট্র্যাকের মধ্যে কেউ হারাতে পারে না। বেব চার্লিকে নিজের এবং চার্লির পিকচার দেখায়। চার্লি বলে, তুমি কি আর কি করছো? তখন বেব বলে, না, আমি আর কি করছি না। বেব বলতে লাগে, ফার্স্ট টাইম আমরা দুজনে রেস ট্র্যাকের মধ্যে দেখা করেছিলাম আর ড্রাইভিং করে আমি তোমাকে শিখিয়েছিলাম। তখনই বেব চার্লির অনেক বেশি ক্লোজে চলে আসে আর বলে, তখন তুমি একটা লিটল পাপির মতন দেখতে ছিলে। এটা বলার সাথে বেব তার আরও বেশি ক্লোজে চলে আসে। বেবকে নিজে এত ক্লোজে দেখার পর চার্লি অনেক বেশি নার্ভাস হচ্ছিলো, কারণ কি এইসব ওর জন্য অনেক নতুন ছিল। বেচারা বেব চার্লিকে সব কিছু ছোটোর থেকে ছোটো ঘটনাগুলো মনে করাবার চেষ্টা করছিল, কিন্তু চার্লির কিছুই মনে পড়ছিল না। এরপর বেব চার্লিকে গ্যারাজের মধ্যে নিয়ে আসে আর টিম এক্স হান্টারের সাথে তাকে ইন্ট্রোডিউস করায়। বেব চার্লিকে চার্লির গাড়ি দেখায় আর বলে, এই কারটা তুমি নিজের ট্রেনিংয়ের সময় ইউজ করো। চার্লি নিজের গাড়ি দেখার পর অনেক হ্যাপি হয়ে যাওয়ার পরে, আমি কি সত্যি করে এই গাড়িটাকে ড্রাইভ করি? বেব চার্লিকে বলে, তুমি কি ড্রাইভ করতে চাও? তখন চার্লি খুব হ্যাপি হয়ে গাড়ির মধ্যে বসে যায় আর ও অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলো। চার্লিকে এত হ্যাপি দেখার পর বেবও হ্যাপি হয়ে যায় আর সাডেনলি চার্লি বেবকে মাম্মা বলে ডাকে। এটা শোনার পরে বেব চার্লিকে জিজ্ঞেস করে, তুমি কী বললে? তখন চার্লি ওকে আবার মাম্মা বলতে লাগে। এটা শোনার পর বেব হ্যাপি হয়ে যায় ও ভাবতে লাগে, আমার মনে হয় চার্লির কিছু মনে পড়ছে। তখন সে চার্লিকে জিজ্ঞেস করে। তখন চার্লি বলে, না, আমি ব্যাস এমনি তোমাকে ওয়ার্ডটা দিয়ে ডাকলাম। এটা শোনার পর বেব আপসেট হয়ে যায়। তখন সেখানে জেফ আসে এবং বলে, এটা তো ভালো সাইন, আস্তে আস্তে চার্লির মেমোরি ফেরত চলে আসবে।
যে বলে চার্লির মেমোরি এখন চলে গেছে, কিন্তু ও এখনও ফিল করতে পারে, কারণ ওর বডি আর হার্ট এখনও সেই মোমেন্টগুলোকে মনে রেখেছে যেগুলোকে ও ফিল করতো। তখনই চার্লি জেপের কাছে আসে আর বলে, আজ রাত্রে কি আমি তোমার সাথে শুতে পারবো? আমি বেবের সাথে আনকমফর্টেবল ফিল করি, কারণ আমি ওকে চিনি না। এটা শোনার পর বেচারা বেবের অনেক কষ্ট লাগে, কিন্তু তবু সে চার্লিকে জেপের কাছে শোয়ার জন্য অ্যালাউ করে দেয়। নেক্সট দিন আমরা বেবকে দেখি সে উদাস হয়ে বসেছিল। তখন সেখানে অ্যালান আসে আর জিজ্ঞেস করে, চার্লি তোমাকে যা বললো তার কারণে তুমি উদাস হয়ে গেছো? বেব বলে, না, it's okay, আমি হ্যাপি যে সে নিজের গাড়িকে মনে করতে পেরেছে, আর একদিন আমার বিশ্বাস আছে যে সে আমাকেও মনে করবে যে আমি তার বয়ফ্রেন্ড। বেব বলে, আমি চার্লির জন্য ওয়েট করবো। তখন অ্যালান তাকে জিজ্ঞেস করে, তুমি আমাকে একটা কথা বলো, চার্লির যদি মেমোরি ফেরত চলে আসে তাহলে তুমি ওইসব জিনিসগুলো করবে যা আমি তোমাকে করতে বলবো? বেব বলে, হ্যাঁ, এর জন্য যদি আমাকে মরতে হয় আমি তাও করবো। বেব অ্যালানকে জিজ্ঞেস করতে লাগে, তুমি কি এমন কোনো রাস্তা জানো? তখন অ্যালান বলে, না, আমি তো তোমার থেকে ব্যাস এমনিই জিজ্ঞেস করে নিয়েছিলাম। তখনই বেব অ্যালানের কানের পিছনে সেই রেড মার্কটাকে দেখে, আর ওইটাকে দেখার পর বেব অনেক গম্ভীর চিন্তায় পড়ে যায়। অন্যদিকে আমরা জেবকে দেখি সে চার্লিকে বোঝাবার চেষ্টা করছিল, আমার উপরে ভরসা রাখো, বেব সত্যি করে তোমার বয়ফ্রেন্ড এবং সে তোমাকে অনেক বেশি ভালোবাসে, সে সত্যি করে তোমার অনেক বেশি কেয়ার করে, তুমি ওকে যা কিছু বললে এগুলো শোনার পর বেচারা অনেক বেশি কষ্ট পেয়েছে। চার্লি তখন বলতে লাগে, তাহলে এবার আমি কী করবো? তখন জেব বলতে লাগে, তুমি যখনই বেবের সাথে থাকো তখন তুমি কী ফিল করো? জেব বলতে লাগে, আমি চাই তুমি তোমার হার্টের কথা শোনো, আমি জানি সব কিছু মুশকিল তোমার জন্য, কিন্তু এটা বেবের জন্যও মুশকিল। এরপর আমরা নাইটের সিন দেখি। চার্লি বেবের বাড়িতে এসে গেছিলো এবং বেবের জন্য খাবার বানাচ্ছিলো। তখনই বেব চার্লির কাছে এসে বলে, তোমাকে এসব করা উচিত না, তোমাকে আরাম করা উচিত। তখন চার্লি বলতে লাগে, এইসব আমার হার্ট আমাকে করতে বললো। যেটা শোনার পর বেব অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর খাবার খেতে লাগে। তখনই চার্লি বেবের লিপসকে বাইট করে সেটাকে লিক করতে লাগে, যেটাকে দেখার পর বেব টোটালি ফ্রিজ হয়ে যায়। চার্লি বলে, আমার একটু একটু জিনিস মনে পড়ছে, তো তুমি কি আমার সব কিছু মনে করাতে হেল্প করবে? বেব বলে, হ্যাঁ, আমি তোমাকে সব কিছু মনে করাবার জন্য হেল্প করবো। এটা বলে বেব চার্লির অনেক বেশি ক্লোজে চলে আসে আর সে তাকে কিস করতে লাগে। চার্লি বেবকে কিস করার জন্য অ্যালাউ করে। তখন বেব চার্লিকে আরও ফ্যাশনেসলি কিস করতে লাগে। অন্যদিকে আমরা উইনারকে দেখি সে টনির কাছে এসে বলে, আমরা চার্লির ব্লাড নিয়ে কাজ করছি, কিন্তু চার্লির ব্লাডটা অনেকই কম, ওই জন্য কাজ ভালো মতন হচ্ছে না। তখন টনি বলতে লাগে, তাহলে চার্লিকে তুমি এখানে নিয়ে আসো আর তার শরীর থেকে রক্ত বার করতে থাকো, আর মনে রাখবে যাতে সে না মরে। উইনার জিজ্ঞেস করতে লাগে, আপনার বানানো নিউ ফর্মুলাটা আমরা কার উপরে ইউজ করবো? তখন টনি ক্যানটাকে নিয়ে আসে এবং ক্যানটার উপরে নিজে বানানো নিউ ফর্মুলা ইউজ করতে লাগে। টনি ক্যানটার কাছে এসে বলে, আমি তোমাকে লাস্ট চান্স দিচ্ছি, তুমি আমার সাথে মিলে কাজ করতে লাগো। তখন ক্যানটা বলে, তুমি নিজের মুখ বন্ধ রাখো আর নিজের ফর্মুলা ইউজ করো, এইসব বেকার, তুমি নিজের টাইম নষ্ট করছো। এইসব কথাগুলো শোনার পর টনির মাথা গরম হয়ে যায় এবং ওকে বলতে লাগে, তুমি সত্যি করে একটা ইউজলেস পার্সন, এই ফর্মুলাটা যদি ফেলও হয়ে যায় আমাদের কোনো লস হবে না। ক্যানটা ওকে বলতে লাগে, তোমার মতন খারাপ পার্সন এইসব কথা বলতে পারে। এরপর টনি নিজের এক্সপেরিমেন্ট ক্যানটার উপর করা স্টার্ট করে দেয়।
যার কারণে ক্যান্টার কন্ডিশন অনেক বেশি খারাপ হয়ে যায়। অন্যদিকে আমরা অ্যালানকে দেখি সে ফোনে কারোর সাথে কথা বলছিল আর বলছিল আমি জানি ডিন আর ক্যান্টা কোথায় আছে আর ওরা দুজনেই সেফ আছে। আর পিছন দিক দিয়ে বেব ওদের সব এই কথাগুলো শুনে ফেলে। বেব ওদের কাছে এসে জিজ্ঞেস করে তুমি ওদেরকে কোথায় দেখেছো? তখন অ্যালানকে সব কিছু খুলে বলতে হয়। অ্যালান বলে যায় তাদেরকে সে টনির ল্যাবের মধ্যে দেখেছে এবং সে টনির ল্যাবে গেছিলো। এগুলো শোনার পর বেবের অনেক বেশি মাথা গরম হয়ে যায়। অ্যালান তখন বেবকে এক্সপ্লেন করতে লাগে আর বলে আমি টনির জন্য কাজ করছিলাম, আমি শুধু ডিন আর ক্যান্টার লাইফ বাঁচাবার জন্য ওখানে গেছিলাম। তখন বেব বলতে লাগে টনি কখনো ফ্রিতে কোনো কাজ করে না, এর বদলে নিশ্চয়ই ও তোমার থেকে কিছু নিয়েছে, তার বদলে তুমি ওকে কী দিয়েছো? অ্যালান বলে দেয় এর বদলে সে চার্লির ব্লাড চেয়েছিল আর আমি চার্লির ব্লাডটাকে দিয়ে দিয়েছি। এগুলো শোনার পর বেবের আরও মাথা গরম হয়ে যায়। বেব জিজ্ঞেস করতে লাগে তাহলে তুমি ওকে নিজের উপর এক্সপেরিমেন্ট করতে অ্যালাউ করলে কেন? তখন অ্যালান বলতে লাগে আমি সার্জারি করাতে চাইছিলাম না, আমি জানতাম যে টনির ড্রাগ আমাকে অনেক বেশি স্ট্রং বানিয়ে দেবে। তুমি আমার চিন্তা একদমই করবে না, আমি এসব শুরু করেছি তো আমি এসব কিছু শেষ করবো। নেক্সট দিনে আমরা টনিকে দেখেছি ক্যানটাকে সবার সামনে নিয়ে আসে এবং দেখাতে লাগে। টনি নিজের একটা বাটন প্রেস করে যার কারণে ক্যানটা অনেক বেশি আঘাত পায়। তখনই মিনার ক্যান্টার কাছে আসে এবং কন্টিনিউয়াসলি ক্যানটাকে মেরে যাচ্ছিলো, কিন্তু আঘাতের কোনো দাগ ক্যান্টার শরীরে ছিল না। এটা দেখার পর সবাই অবাক হয়ে যায়। তখনই টনি সেই লোকগুলোকে বলতে লাগে এই পাওয়ারটা যদি মিলিটারি অফিসারদেরকে দিয়ে দেওয়া হয় তাহলে কী হবে ভাবো। আমার কাছে হিপনোটাইজ করা এবং মাইন্ড রিডিং করা অ্যালফা আছে, এই দুনিয়াকে পুরোভাবে চেঞ্জ করে দেবে। বলে এই জিনিসগুলো আমার কাছে আছে যেটা আমি দুনিয়াকে দিতে চাই। তখন একটা লোক জিজ্ঞেস করে এই অ্যালফা লোকগুলোকে আমরা কন্ট্রোল কী করে করবো? তখন টনি একটা বাটন প্রেস করে দেয়, যার কারণে ক্যানটা অনেক বেশি আঘাত পায় আর সে মাটির মধ্যে পড়ে যায়। টনি বলে এটাই প্রুভ আমার মিশন সাকসেসফুল হয়েছে। এসব দেখার পর আশেপাশে থাকা সব লোকগুলো ইমপ্রেস হয়ে যায়। নেক্সট দিনে আমরা বেবকে দেখেছি অ্যালানের বিষয়ে ভেবে অনেক কষ্ট পাচ্ছিলো আর সে কন্টিনিউয়াসলি ড্রিঙ্ক করে যাচ্ছিলো। তখন চার্লি বেবের কাছে এসে জিজ্ঞেস করে তুমি এত বেশি ড্রিঙ্ক করছো কেন? তখন বেব বলতে লাগে এমন একটা পার্সন ছিল যে সবসময় আমাকে ড্রিঙ্ক করতে বারণ করতো, কিন্তু এখন সেই পার্সনটা চলে গেছে। বেব অ্যালানের বিষয়ে কথা বলেছিল। বেব বলতে লাগে আমরা একসাথে মিলে অনেক বেশি প্ল্যান বানাতাম, কিন্তু আমি জানি না লাইফের মধ্যে আমি এই চান্সটা পাবো কি না। তখন চার্লি তাকে জিজ্ঞেস করতে লাগে তুমি এমন কথা কেন বলছো? তোমার কথাগুলো শোনার পর এমন মনে হচ্ছে আমরা ফিউচারে আর একসাথে থাকতে পারবো না। অ্যাকচুয়ালি আমরা বেবকে দেখেছি ফিউচারকে নিয়ে অনেক বেশি ওয়ারিড ফিল করছিল, কারণ কি সে জানে তার অনেক বেশি লস হবে, কারণ অ্যালানকে টনি অলরেডি বন্দি বানিয়ে রেখেছে আর চার্লির মেমোরি টোটালি চলে গেছে আর ডিন আর ক্যানটা টনির কবজায়। বেব ভাবতে লাগে টনি শুধু আমাকে চাইছে, এবার আমাকে নিজেকে চুজ করতে হবে আমাকে কী করতে হবে। বেব ভাবতে লাগে আমি সবাইকে কী করে বাঁচাবো। নেক্সট দিন আমরা বেবকে দেখেছি ঘুমিয়ে পড়েছিল। তখন চার্লি নিজের রুমে এসে চেক করতে লাগে। তখনই চার্লি একটা ভিডিও প্লে করে দেখতে লাগে। অ্যাকচুয়ালি চার্লি জানতো আগের থেকেই যে তার মেমোরি টোটালি চলে যাবে, ও আগের থেকেই একটা ভিডিও রেকর্ড করে রেখে দিয়েছে।
সেই ভিডিওটার মধ্যে চার্লি বলতে লাগে, তোমার নাম হলো চার্লি, তুমি স্পেশাল অ্যাবিলিটি আলা অ্যালফা। তুমি এখন এই ভিডিওটা দেখছো, তার মানে তোমার মেমোরি এখন টোটালি চলে গেছে, কারণ তোমার শরীরে অনেক বেশি পাওয়ার ছিল। তুমি নিজের মিশানে মিশানে ভুলবে না। তোমাকে স্কিল এরেজিং ড্রাগটাকে বানাতে হবে যাতে সব অ্যালফারা সুখী জীবন যাপন করতে পারে, যাতে সেই অ্যালফাগুলো নিজেদের লাইফ যেভাবে কাটাতে চায় আর তারা যাতে সেভাবেই কাটাতে পারে। আর এছাড়াই তুমি টিম এক্স হান্ড্রেডকে কখনো ভুলবে না, আর স্পেশালি বেবকে, তোমাকে বেবকে প্রোটেক্ট করতে হবে। নেক্সট দিনে আমরা মিস্টার পিটের বাড়িতে সবাইকে দেখি। মিস্টার পিট সবাইকে একটা চাবি দেখাচ্ছিল আর বলছিল এই চাবিটা ওয়ে ক্যানটাকে দিয়েছিল এবং ক্যানটা আমাকে দিয়ে গেছে। আমরা যদি জানতে পারি চাবিটা কিসের ব্যাপারে, তাহলে আমরা একটা ইম্পর্টেন্ট ক্লু খুঁজে পেয়ে যাব। বেব বলতে লাগে এটা টনির সাথেও তো রিলেটেড হতে পারে। তখন মিস্টার পিট বলে এটা জানার একটাই রাস্তা আছে, জেফের ফিউচার দেখার পাওয়ার যেটা এখন চার্লির বডির মধ্যে আছে, এটা আমাদের হেল্প করতে পারে। জেফ চার্লির কাছে আসে আর জিজ্ঞেস করে তুমি কি আমাদের হেল্প করবে? তখন চার্লি বলে আমি শুধু এই চাবিটাকে ধরবো, রাইট? জেফ চার্লিকে বলতে লাগে এরপরে হতে পারে যে তোমার মাথা ব্যথা করবে আর তুমি একটু কষ্ট পাবে, কিন্তু তুমি ফিউচার ভিশন দেখতে পারবে। যেটা শোনার পর বেব অনেক চার্লিকে নিয়ে ওয়ারিড ফিল করতে লাগে। বেব চার্লির কাছে এসে বলতে লাগে আমি তোমাকে এসব ইউজ করার জন্য অ্যালাউ করবো না। তখন ক্রিসও বলে হ্যাঁ এটা হতে পারে যে চার্লির কন্ডিশন আরও বেশি খারাপ হয়ে যাবে পাওয়ার ইউজ করার পর। বেব সবাইকে সিরিয়াস হয়ে বলতে লাগে আমি চার্লিকে নিয়ে আর কোনো রিস্ক নিতে চাই না। অনেক কিছু ভাবার পর তখন চার্লি বলে দেয় এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় নেই, এই জন্য আমি এটাকে ট্রাই করতে চাই। বেব কন্টিনিউয়াসলি চার্লিকে বারণ করে যাচ্ছিলো, কিন্তু চার্লি বেবকে বলে আমি একদম ঠিক আছি। এরপর চার্লি সেই চাবিটাকে ধরে ফেলে। চাবিটাকে ধরার পর চার্লি ওয়ের রুম দেখতে পায় আর সেই রুমের মধ্যে একটা বাক্স দেখতে পায়। নেক্সট দিন আমরা অ্যালানকে দেখি সে টনির কাছে এসে বলছিল আমি যে তোমার সাথে ডিলটা করেছিলাম সেই ডিলটাকে আমি ক্যান্সেল করতে চাই, এবার থেকে তুমি আমাকে যা বলবে সেই কাজ আমি করবো না। টনি তখন নিজের হাতে থাকা সেই বাটনটাকে প্রেস করতে লাগে, যার কারণে অ্যালান অনেক বেশি আঘাত পায় আর সে মাটিতে পড়ে যায়। টনি অ্যালানের কাছে এসে বলতে লাগে তুমি এখন নিজের ইচ্ছাতে কিছু করতে পারবে না, এবার তোমাকে শুধু সেই সব জিনিসগুলি করতে হবে যা আমি তোমাকে করতে বলবো। তখনই অ্যালান একটা নাইফ বার করে আসে, নাইফটা দিয়ে টনিকে মারতে লাগে। সে কন্টিনিউয়াসলি টনির উপরে অ্যাটাক করে যাচ্ছিলো। তখনই টনি ফ্লোরের মধ্যে পড়ে যায়, চারিদিকে রক্ত বেরোচ্ছিলো আর এমন মনে হচ্ছিলো যে টনি এবার মরে গেছে। আর অ্যালানও এমন ভাবতে লাগে ফাইনালি সে টনিকে মেরে ফেলেছে। অন্যদিকে আমরা সবাইকে দেখি সে ওয়ের বাড়িতে আসে এবং ওয়ের বাড়ির থেকে সে বাক্সটা বার করে দেখে তার মধ্যে টনির বিষয়ে রিসার্চ ফাইল লেখা ছিল। টনি সেই স্পেশাল অ্যালফা আলা অ্যাবিলিটি রিসার্চ ফাইলটাকে পড়ার পর সবাই জানতে পারে যে টনির কাছে এমন একটা পাওয়ার আছে, সে যতবারই মরে যাক সে নিজের পাওয়ারের সাহায্যে নিজে নিজে আবার জিন্দা হয়ে যাবে। এগুলো শোনার পর সবাই শক হয়ে যায়। আর অন্যদিকে আমরা টনিকে দেখি সে নিজে নিজেই জিন্দা হয়ে যায়। এটা দেখার পর অ্যালান অনেক বেশি শক হয়ে যায় আর সে কিছুই বিশ্বাস করতে পারছিল না টনির সাথে এগুলো কী হয়ে গেছে। টনি আবার সেই বাটনটাকে প্রেস করে, অ্যালান আঘাত পেয়ে মাটিতে পড়ে যায়। টনি অ্যালানের কাছে এসে বলে তুমি কী ভেবেছিলে তুমি আমাকে মারতে পারবে?
আর এটাতে আমরা জানতে পারি টনি তখনই জিন্দা হতে পারবে যখন সে নিজের ব্লাডকে নিজে গিলে ফেলবে, আর এই প্রসেসগুলো তখনই কাজ করবে যতক্ষণ তার পালস চলে যাবে। এরপরে সে রিকভার হতে পারবে না, তাকে রিকভার হওয়ার জন্য অনেক বেশি টাইম লাগবে। এগুলো শোনার পর সবার মুখে বারোটা বেজে যায়। নেক্সট দিনে আমরা টনিকে দেখি সে নিজের অনেকগুলো গুন্ডাকে নিয়ে বেবের বাড়িতে আসে। টনিকে দেখার পর চার্লি চিল্লাতে লাগার বলে, বেব তোমার বাবা এসেছে। টনিকে নিজের বাড়িতে আসতে দেখার পর বেবের অনেক বেশি মাথা গরম হয়ে যায়। তখন টনি বেবকে জিজ্ঞেস করতে লাগে চার্লির কী হয়েছে। বেব বলতে লাগে যে তোমার কিছু আসে যায় না। তখন টনি বলতে লাগে তোমাদের সবাইকে যদি আমি নিজের কাছে আনতে চাই এটা আমার জন্য বেশি মুশকিল না, কিন্তু আমি এটা চাই যে তুমি নিজের ইচ্ছেতে আমার কাছে চলে আসো। তখন বেব বলতে লাগে আমি মরে গেলেও তোমার কাছে আসবো না। টনি অ্যালানকেও নিজের সাথে নিয়ে এসেছিলো এবং কন্টিনিউয়াসলি সে তাকে টর্চার করে যাচ্ছিলো। টনি বেবের সাথে একটা ডিল করার পর তুমি আর চার্লি যদি আমার কাছে চলে আসো তাহলে আমি বাকি সবাইকে কিচ্ছু করবো না, তুমি যদি আমার কাছে চলে আসো তাহলে আমি কাউকে ক্ষতি করবো না, এমনিও তুমি ড্যাডের ফেভারিট সান, যাকে তুমি ভালোবাসো, আমি তোমার জন্য সবাইকে বাঁচিয়ে দেবো। চার্লি যাই হয়েছে আমি চার্লিকে একদম ঠিক করে দেবো, আর এটা ছাড়া তোমার কাছে আর কোনো রাস্তা নেই। এই জন্য তোমার যখনই ড্যাডের কাছে আসার ইচ্ছে করবে তুমি আমাকে মেসেজ করে বলে দেবে, আমি কাউকে তোমাকে নেওয়ার জন্য পাঠিয়ে দেবো। এটা বলার সাথে টনি সেখান থেকে চলে যায়। আর টনি এসব ফালতু বকবক শোনার পর বেবের আরও বেশি মাথা গরম হয়ে যায়, আরও গম্ভীর চিন্তায় পড়ে যায়। আর এরপরে বেব গিয়ে টিম এক্স সেন্টারকে সেই সব কথাগুলো খুলে বলে দেয়। আর অন্যদিকে বেচারা জেফ সে কিছুই বুঝতে পারছিল না। তখনই জেফ জিজ্ঞেস করতে লাগে অ্যালানকে টনি কী করে কিডন্যাপ করলো। তখনই সেখানে কিম আসে এবং বলে অ্যালানকে টনি কিডন্যাপ করেনি, অ্যালান নিজে টনির কাছে গেছিলো। এগুলো শোনার পর জেফ বিশ্বাস করছিল না, বলছিল অ্যালান এমন কেন করবে, সে টনির ল্যাবে কেন যাবে। কিম বলতে লাগে অ্যালান টনির সাথে ডিল করেছিল, সে ডিন এবং ক্যানটাকে ছেড়ে দেবে, তার বলে চার্লির ব্লাড টনিকে দিতে হবে। তখনই সনিক বলতে লাগে এর মধ্যে ডিন জিন্দা আছে। তখন কিম বলে ডিন জিন্দা আছে কিন্তু সে এখন কোমার মধ্যে আছে। কিম বলে টনি এখন অ্যালানকে একটা টয়ের মতন ইউজ করছে। তখনই নট বলে টনি জানতো ভালো মতনই অ্যালান নিজের মেম্বারদের জন্য যা ইচ্ছে করতে পারে, আর টিম এক্স হান্টারের মেম্বারদের জন্য অ্যালান নিজের লাইফকেও রিস্কের মধ্যে ডালতে পারে। আর টনি এইসব জিনিসগুলোর ফায়দা উঠেছিল। অন্যদিকে আমরা জেফকে দেখে সে বুঝে যায় যখন অ্যালান গায়েব হয়ে গেছিলো আর বলছিল আমি হসপিটালে গেছি, কিন্তু সে তখন হসপিটালে যায়নি, সে অ্যাকচুয়ালি টনির ল্যাবে গেছিলো। তখনই বেব সবাইকে বলে দেয় অ্যালানের শরীরের মধ্যে ড্রাগসের ইউজ করা হয়েছে তার পাওয়ারকে বাড়াবার জন্য, যার কারণে অ্যালান এখন একটা নর্মাল পার্সন থেকে অনেক বেশি স্ট্রং। এগুলো শোনার পর জেফ অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। জেফ কাঁদতে লাগে আর বলতে লাগে অ্যালানের সাথে এত কিছু হয়ে গেছে আর আমি কিছুই জানি না। বেব জেফের কাছে এসে ক্ষমা চাওয়ার বলে আমি সরি, আমি তোমাকে কিছুই জানাইনি। তখন জেফ বলতে লাগে আমি রাগ করি নাই, আমি শুধু আপসেট, কেন কি আমি কিছুই জানতাম না। তখন অ্যালান জেফকে কনসোল করতে লাগে আর বলে অ্যালান চাইতো না যে তুমি বিপদে পড়ো, ওই জন্য সে এমন করেছে। কিন্তু এগুলো শোনার পর বেচারা জেফ অনেক বেশি কষ্ট পায় আর সে কাঁদতে লাগে। তখন সবাই মিলে জেফকে বোঝাতে লাগে অ্যালান নিজের টিমকে অনেক বেশি ভালোবাসে, সবাইকে বাঁচাবার জন্যই সে এইসব করেছে।
যখনই দেব বলে এবার আমরা কী করবো, তখন মিস্টার পিট আসে আর বলে টনি অনেকগুলো মন্ত্রীর সাথে ডিল করেছে। টনি সবাইকে বলছে সে তাদেরকে ভ্যাকসিন সেল করবে, কিন্তু ভ্যাকসিনের বদলে সে তাদেরকে সেই ড্রাগসটাই সেল করবে। আর ও স্পেশাল এবিলিটি আর অ্যালফাদেরকে ক্রিয়েট করতে। তখন সনিক বলে এবার আমরা এদেরকে কী করে আটকাবো, আমরা ওর সামনে টিকতেই পারবো না। তখন বে বলে আমরা ওদেরকে আটকাতে পারবো, আমাদের জাস্ট ব্যাকআপের দরকার। এসব বলার পর বেব বিলির কাছে আসে, আর বিলি সেই পার্সন ছিল যে টনির ভ্যাকসিন প্রজেক্টের বিষয়ে সব কিছুই জানতো। বিলি নকরা নিয়ে বেবকে বলতে লাগে আমি যদি সব কিছু জানি এতে আমার কী ফায়দা হবে। তখন বেব বিলির কাছে রিকোয়েস্ট করতে লাগে আর বলে সত্যি করে এবার আমার তোমার হেল্পের দরকার, আমি তোমার হেল্প চাই ওকে আটকাবার জন্য, আর ওর সাথে সেই সব জিনিসগুলো করতে চাই যেই সব জিনিসগুলো সে তোমার সাথে করেছিল। বেব বিলির হাতগুলোকে খুলে দেয়। তখনই বিলি টাইমকে আটকাবার ইশারা করে, কিন্তু সে টাইম আটকায় না। ও স্মাইল করতে লাগে। এরপরে বিলি সেখান থেকে চলে যায়। আর যাওয়ার আগে বিলি বেবকে thanks বলে। অন্যদিকে বেব নিজের প্ল্যানের হিসাবে টনিকে মেসেজ করে আর বলে আমি আর চার্লি মিলে ড্যাডের সাথে আবার কাজ করার জন্য এগ্রি করছি, কিন্তু এর বদলে তোমাকে সবাইকে ছেড়ে দিতে হবে। আর টনি স্মাইল করতে লাগে আর ভাবতে লাগে বেব তার জালের মধ্যে ফেসে গেছে, যার কারণে সে জোরে জোরে হাসতে লাগে। এরপরে সে উইনারকে পাঠিয়ে দেয় বেবের কাছে। বেব চার্লির দুটো হাতকে বেঁধে দেয় আর সে উইনারের সাথে গাড়ির মধ্যে চলে যায়। আর এটার সাথে এই এপিসোডটা এখানে শেষ হয়ে যায়। Thank you for watching, bye.